হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন থাকতে ব্লগটা স্টার্ট করছি, তোমরা সঙ্গে থাকো। আর আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকের ব্লগে কি দেখাবো। তবে তার আগে আমি এখন সকালবেলা গরম জল দিয়ে সকালটা শুরু করছি। মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে মুখ তো ফুলে গেছে, গলাটা মানে গলার কথাটাও ভার ভার হয়ে গেছে। তো এই গরম জল করে নিলাম, নিয়ে একটু ঠান্ডা জল মিক্স করলাম। প্রথমে তো গরম জল খাবো, তো গরম জল খাচ্ছি। আর বন্ধুরা, সকালবেলা কিন্তু খালি পেটে গরম জল খাওয়া খুব খুব উপকার। আমি সত্যি অনেক উপকার পেয়েছি। তো এখন দিদি আছে, দিদির জন্য একটু চা বানিয়ে দিলাম, দেবো দুধ চা বানিয়ে দেবো। আর আজকের এসছি তোমাদেরকে নিয়ে, তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে লাচ্চা পরোটা খুব সহজেই লাচ্চা পরোটা কীভাবে বানানো যায়। তা এখন চাটা বানাই। আর দেখছো মানে বাইরে তো এখন বেরোতেই পারছি না, সবাইকে দেখছি এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরছে। আমারও ইচ্ছা আছে সবুজ চুড়ি পরবো, কিন্তু ওই যে বাইরে বেরোতে পারছি না। বাইরে বেরোলে তবে না সবুজ চুড়ি পরবো। এই শ্রাবণ মাসে নাকি সবুজ চুড়ি পরা খুব উপকার। এটা তো শিবের বাবা ভোলেনাথের মাস এটা, অনেকে যাচ্ছে তারকেশ্বরে। তো চলো গল্প করতে করতে দিদির টিফিনটা বানাই, টোস্ট দুটো, চাটা তো বসিয়ে রেখেছি। আর গেলাম টোস্টারে দুটো পাউরুটি টোস্ট করে দেবো। টোস্টারে দিলাম, পরে উনি মাখন লাগিয়ে নেবে। তো এখন হোক, ততক্ষণ চাটা ছাঁকি, একটু দাঁড়িয়ে থাকি, তারপর নিয়ে যাব। চাটা তো হয়ে গেছে, চাটা দিয়ে আসি। আর এই সময় চারিদিকে কিন্তু খুব মশা হচ্ছে, তো চারিদিকটা মশা, আমাদের এই সময় সাবধানে থাকতে হবে। তো একটু জ্বরও আসছে, দেখব এখন ডেঙ্গু ম্যালেরিয়ার খুব সম্ভাবনা। তো বন্ধুরা, চা তো হয়ে গেছে, চাটা দিয়ে আসি, তারপরে বানাবো এই ভিডিওর মেন রেসিপিটা। তো বন্ধুরা চলো এবার তোমাদের লাচ্চা পরোটা, আজকে দিদি বলেছে লাচ্চা পরোটা আর সঙ্গে আলুর দম। এখানে আটা ময়দা নিয়েছি, 1 কাপ আটা 1 কাপ ময়দা আর পরিমাণ মতো নুন, আর এখানে দেব 1 চামচ ঘি আর দেব 1 চামচ সাদা তেল। দিয়ে বেশ ভালো করে ভালো করে এগুলো মাখবো।
সমস্ত আটাটা এরকম করে ভালো করে মাখতে হবে। মাখা তো হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা বেটার বানাবো। আর লাচ্চা পরোটাটা তো মেন হচ্ছে লাচ্চা পরোটা কীভাবে বেলা, এই বেলাটা কিন্তু মেন। তা তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা কিন্তু দেখতে থাকো, তবেই তোমরা বুঝতে পারবে। তো এখানে অল্প, আর বেশি জল একসাথে দেবো না, অল্প অল্প করে জল দেবো, দিয়ে একটা ব্যাটার বানিয়ে রাখবো। এবার এইটা বানিয়ে রাখবো। এটা এবার কি করব, এটা প্রায় 1 ঘন্টার মতো ঢেকে রাখবো। এবার 1 ঘন্টা হয়ে গেছে। এবার ছোটো ছোটো করে একটু লেচি কাটবো। এরকম করে লেচি কেটে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদের অনুরোধ রইল ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই রকম করে প্রথমে রুটির সাইজে এইভাবে বেলে নেব। রুটির সাইজে বেলে নিয়ে এবার এখানে 1 চামচ ঘি দেবো। ঘি দিয়ে পুরোটা এইভাবে লাগাবো, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে লাগাবো। তারপরে ওপর থেকে একটু আটা গুঁড়ো এইভাবে ছড়িয়ে দেবো। লাচ্চা পরোটা অনেক রকমেরভাবে বেলা যায়, তবে যেটা সহজ সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে ছুরি দিয়ে কেটে কেটে নেব। আর আমি বেশি বলতে পারছি না, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। তোমরা বুঝতে পারছো গলার ভয়েসটা একদম মানে পাল্টে গেছে, অনেক ঠান্ডা লেগে গেছে। মাঝখানে একদিন বৃষ্টিতে ভেজেছিলাম তো, তাই ঠান্ডা লেগেছে। তো যাক, এখন এই সময় কিন্তু আদা আর তুলসী পাতার জল করে খাওয়াটা খুব ভালো। তো তোমরা দেখছো আমি কীভাবে লাচ্চা পরোটা কীভাবে বেললাম। একদম এইভাবে বেলবে, প্রত্যেকটা পাপড়ি ছেড়ে যাবে। তবে বেলার সময় বেশি চাপ দেবে না, এইভাবে হালকাই চাপ দেবে আর প্রত্যেকটা পাপড়ি ছেড়ে যাবে। এবার তোমরা যে যেমনভাবে বানাতে পারো বলতে, এ দেখছো কত পাপড়ি ছেড়ে গেছে। আমি প্রথম রুটির মতো করে সেঁকে নেব, তারপরে তেল দেবো। তোমরা চাইলে ঘিও দিতে পারো, তেল ঘি যেটা পছন্দ এইভাবে বানাতে পারো। আর দেখছো দিদিরও শরীর খারাপ খুব, তো দুজনেরই খুব শরীর খারাপ। তো যাই হোক, এখন পরোটাটা বানাই। তো আজকের এখানে লাচ্চা পরোটা, আর পাশে তো আলুর দম বসিয়েছি, আলুর দম বসিয়েছি। এই নিরামিষ দিনে এই লাচ্চা পরোটা আর সঙ্গে আলুর দম কিন্তু।
তো পরোটা তো হয়ে গেল। এইভাবে কম আঁচে উল্টে পাল্টে এইভাবে ভাজবে, আর অনেক খেতে কিন্তু অনেক মানে সুস্বাদু। তো লাচ্চা পরোটা হয়ে গেল। আর এবারে আলুর দমটা কতটা হয়ে এসছে আলুর দমটা দেখি। একদম নিরামিষ আলুর দম বানাচ্ছি। আর যে কোনো নিরামিষ দিনে এইভাবে পরোটা দেখছো, পাপড়িগুলো, সব পাপড়িগুলো কীভাবে ছেড়ে গেছে। তো লাচ্চা পরোটা মানে পাপড়িগুলো ছাড়লে তবে হবে লাচ্চা পরোটা। খুব সাবধানে বেলতে হবে, হালকা করে চাপ দিলে পাপড়ি ছাড়বে। তো এবারে আলু সব পাশেই তো আলুর দম বসিয়েছি। বসিয়েছি বলতে আলুগুলো প্রথম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তার মধ্যে সব মশলাগুলো দেব। এখানে মশলা দিয়েছি বলতে কড়ার মধ্যে তেল দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে, আর এখানে একটা টমেটো বেটে নিয়েছিলাম। টমেটো, আদা, রসুন, সরি রসুন বলছি, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু টমেটো তো দিয়েছি। দিয়ে বেশ ভালো করে এইভাবে মশলাটাকে আগে কষিয়ে নিয়ে তারপর আলুগুলো দিলাম। আলুগুলো দিয়ে বেশ এইভাবে কষিয়ে নিয়ে ওপর থেকে একটু টক দই দিলাম। এই টক দই দিয়ে যদি আলুর দম বানাও কিন্তু খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? এই যে লাচ্চা পরোটার সাথে আলুর দম রেসিপিটা নিয়ে চলে আসলাম। আর আজকের এখানেই বন্ধ করছি। আবার দেখা হচ্ছে কোনো একটা নতুন ব্লগে, তার সঙ্গে কোনো একটা নতুন রেসিপি। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমিও ভালো থাকবো। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।